মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মীন রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। যেহেতু মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মীন রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে মীন রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই মীন রাশির মানুষরা। বৃহস্পতির গুণধর্মী ও স্থির স্বভাবজাত মীন রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায় এবং নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই মীন রাশি মানুষরা। দু হাজার পঁচিশ সালের দোসরা জুলাই, তেসরা জুলাই এবং চৌঠা জুলাই থেকে দশই জুলাই দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মীন রাশিতে এবং পাঁচই জুলাই ও ছয়ই জুলাই উল্টো রথযাত্রা এবং শয়ন একাদশী তিথি থেকে মীন রাশির লগ্নে বসে থাকা শনিদেব মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে আগস্ট এই সময়কালের মধ্যে মীন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের মীন রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই মীন রাশিতে ট্রানজিট এবং মীন রাশির সাপেক্ষে শুক্রের এই দ্বিতীয়ভাবে বুধের সাথে রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন, যার কারণে মীন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে অন্যান্য মাসগুলির তুলনায় জুলাই থেকে আগস্ট মীন রাশি সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনাদের মীন রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল মীন রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। সূর্যের প্রভাবে মীন রাশির মানুষরা দোসরা জুলাই, তেসরা জুলাই এবং চৌঠা জুলাই থেকে আগামী তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রের পর উন্নতি দেখতে পারবেন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে আপনার অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন।
তাই মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ এই সময়কালের মধ্যে মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যে সমস্ত জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের ভালোবাসার মানুষগুলি, সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, উত্তর ভাদ্রপদ নক্ষত্র হন কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকা হন, ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, অনেকের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এইরকম কিছু সিচুয়েশানের সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকে মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা, এটাও কিন্তু আমরা মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। মীন রাশি হিসাবে কি দ্বিতীয় পরিবর্তনটা পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেন মীন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয় এবং এই চতুর্থভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। হতে যাচ্ছে জুলাই এবং আগস্ট মাসে মীন রাশির জন্য তুঙ্গি, যার কারণে পরিবারগত দিক থেকে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে বিভিন্ন সময় ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, নিজেদের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি বা আপনারা শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা বা অন্যান্য সদস্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে যে সমস্যা বা অশান্তিগুলি চলছিল সেই জায়গায় সমস্যা বা অশান্তিগুলি এরপর মিটে যাবে। মীন রাশি হিসাবে কি পরবর্তী পরিবর্তনটা প্রেমের জায়গায় দু হাজার পঁচিশের জুলাই এবং আগস্ট মীন রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামী দিনগুলিতে মীন রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি পুরাতন প্রেম ফিরে আসার পথে একটা শুভ সম্ভাবনা, এটাও কিন্তু মীন রাশি হিসাবে আমরা দেখতে পাবো। অন্যদিকে স্কুল, কলেজ, অফিসে বা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত মীন রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে প্রেমের প্রপোজাল পাওয়া বা প্রেমে পড়ে যাওয়ার একটা শুভ যোগ থাকছে।
যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে তাদের কিন্তু প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কেন মঙ্গল আপনার সেই পঞ্চমে অবস্থান, মঙ্গলকে কিন্তু প্রেম এবং ভালোবাসার অধিপতি কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। মীন রাশি হিসাবে পরবর্তী যে পরিবর্তনটি আসছে অর্থাৎ জুলাই এবং আগস্ট মাসের মধ্যে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে শনি, রাহু এবং বৃহস্পতি নেগেটিভ এবং পীড়িত থাকার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল, মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি কিন্তু আমরা মিটে যেতে দেখতে পাবো। বিশেষত পূর্ব ভাদ্রপদ কিংবা উত্তর ভাদ্রপদের স্বাস্থ্যগত সমস্যাটা যেন বেশি হয়ে দাঁড়িয়েছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। তাই দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে দেবগুরু বৃহস্পতি কিংবা আপনার রাশির সাপেক্ষে প্রস্থান করে বেরিয়ে যাওয়া রাহু কিন্তু স্বাস্থ্যের জায়গায় এতদিন নানান সমস্যা, নানান বাধা কিংবা প্রবলেম ক্রিয়েট করেছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো মীন রাশি কিংবা পাইসেস রাশি হিসাবে। এরই পাশাপাশি রাহু যেহেতু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, তাই আপনাদের বাবা কিংবা মায়ের কিংবা পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ের যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল কিংবা অনেকের ক্ষেত্রে সঠিক ট্রিটমেন্টের অভাবেও স্বাস্থ্যের জায়গায় সমস্যা দেখা যাচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ সময়, শুভ সুযোগ এটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি পারিবারিক এই বাস্তুদোষ চলার কারণে পরিবারের দিক থেকে যে কোনো কর্মের জায়গায় সফলতা প্রাপ্তির জায়গায় একটা বাধা, একটা সমস্যা মীন রাশির মানুষদেরকে গ্রাস করেছিল। যে কোনো চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে একবার শেষ মুহূর্তে গিয়ে আপনি কোনো চাপ, কোনো বাধা কিংবা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন বা এখনও হয়তো যাচ্ছেন, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে কোনো মানুষজন আপনার কাজে বিভিন্ন দিক থেকে বাধা দেওয়ার চেষ্টা করছে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু গ্রহগতির পরিবর্তনের কারণে মীন রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। শনিদেব কিন্তু বর্তমানে মীন রাশির পূর্ব ভাদ্র এবং উত্তর ভাদ্র পদকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন। মীন রাশি হিসাবে কে জুলাই এবং আগস্ট মাসের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে কে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এতদিন সাড়ে সাতি নামক এই ভয়ঙ্কর পরিস্থিতি চলার কারণে সাড়ে সাতির এই প্রথম চরণ বা দ্বিতীয় চরণে মীন রাশির মানুষরা অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু জীবনের লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি কিংবা কর্মর জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির একটা সুযোগ মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা এরপর প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি ও সূর্যের গোচরের সাথে সাথে কর্মক্ষেত্রে নিরাপত্তা, স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা মীন রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা কোনো জায়গায় কর্মজগতে কাজের সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে কাজের জায়গায় পুনরায় একটা স্টেবিলিটি বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা মীন রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে।
এই সময়কালের মধ্যে আপনার আচার আচরণ, ব্যবহার, কর্মজগতে, সংসারে, সমাজে বিভিন্ন দিক থেকে সম্পর্কের জায়গায় আপনি কিন্তু সকলের মন জয় করে নিতে পারবেন। কিংবা কর্মের জায়গায়, কাজের ক্ষেত্রে, চাকরি ব্যবসার ক্ষেত্রে কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, টাকা পয়সাগুলিকে আদায় করতে পারছে না, সেই অর্থগুলিকে, বকেয়া টাকাগুলিকে আদায় করার পথে একটা শুভ সময় বা হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ সুযোগ, এটা কিন্তু মীন রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা ট্রান্সফারের আবেদন, আপনাদের সেই আবেদন মঞ্জুর হওয়ার পথে একটা শুভ সময়, শুভ সুযোগ মীন রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির সাপেক্ষে দোসরা জুলাই, তেসরা জুলাই এবং চৌঠা জুলাই দু হাজার পঁচিশ থেকে আগামী একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মঙ্গল অবস্থান করছে মীন রাশি সাপেক্ষে পঞ্চমে এবং বৃহস্পতি চতুর্থে, যার কারণে এই সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি, সমৃদ্ধি কিংবা পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি যেগুলি সম্পর্কের জায়গায় মনোমালিন্য বা অশান্তির সৃষ্টি হয়েছিল, পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে মীন রাশি বা পাইসেস রাশির সাপেক্ষে। অন্যদিকে মীন রাশির ব্যবসায়িকগত দিক থেকে একটা শুভ পরিবর্তন, ব্যবসায়িকগত দিক থেকে একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এতদিন মীন রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির চলার কারণে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে ব্যবসায়িকগত সময়কালটি ভীষণ ভীষণভাবে আশার আলো দেখাবে মীন রাশির মানুষদেরকে। শনিদেবের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যেটা কিন্তু ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে, যা মীন রাশির ক্ষেত্রে ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গাটায় অনেকটাই শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পাবেন। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মীন রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবে। এরই পাশাপাশি import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে বা যে কোনো বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ, শনিদেব অবস্থান করছে মীন রাশির ক্ষেত্রে লগ্নে। তাই মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। কোন জায়গাটায়? প্রথমত যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, একটা লেজিনেস ভাব মীন রাশির মানুষদেরকে গ্রাস করবে। যে কোনো কাজ করতে ভালো লাগবে না, যে কোনো কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব, এটা কিন্তু মীন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই অলসতা ভাব কিন্তু আপনার কর্মে সফলতা প্রাপ্তিতে বাধা সৃষ্টি করতে পারে, তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি শনিদেবের এই সাড়ে সাতির দ্বিতীয় চরণ, শনিদেব কিন্তু মীন রাশির জাতক জাতিকাদিকে সম্পর্কের জায়গায় একটা চরমতম শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গাটায় শনিদেব আপনাদেরকে সম্পর্কের ক্ষেত্রে বুঝিয়ে দিয়ে যাবেন কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। অর্থাৎ এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গায় সেই সমস্ত মানুষজনদের, সেই সমস্ত মুখোশধারী মানুষদের আসল রূপটি কিন্তু এরপর বুঝতে পারবে মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা। অন্যদিকে মীন রাশি হিসাবে কি ঋণ মুক্তির পথে আসবে পরিবর্তন। কেন চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি, তৃতীয় সূর্য হতে যাচ্ছে মীন রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি, যার কারণে এতদিন ধরে সাড়ে সাতি নামক ভয়ঙ্কর পরিস্থিতি চলার কারণে যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গায় ঋণ মুক্তির পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মোটামুটি জুলাই থেকে আগস্ট এই সময়কালের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা। এরই পাশাপাশি মীন রাশি হিসাবে ষষ্ঠ ভাবটিতে কেতু অবস্থান করছে, যার কারণে প্রথমত পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেটের কিছু গোলযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। অন্যদিকে কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, তাই যে কোনো সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে। তো এই জায়গাটা তো সম্পর্কগুলিতে বেশ কিছুটা কেয়ারিং, বেশ কিছুটা দায়িত্বশীল হতে হবে। অন্যদিকে প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় মীন রাশির মানুষরা নিজেরা বা তাদের সন্তানদের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে কিছুটা দুর্নামের ভাগিদার হতে পারেন। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। মীন রাশির পড়াশোনার হরস্কোপ অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। জুলাই এবং আগস্ট স্টুডেন্টদের দিক থেকে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন পড়াশোনার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন, বাধা, সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সমস্যার মুখে পড়তে হয়েছে। তবে এরপর পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো হায়ার স্টাডির উচ্চশিক্ষামূলক পড়াশোনা, কিংবা যে কোনো বিদেশে গিয়ে পড়াশোনার ক্ষেত্রে হোক, পড়াশোনার জায়গাটা একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি বিদেশ যাত্রা পথে আসছে আমূল পরিবর্তন। কেন রাহু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছে মানেই কিন্তু বিদেশ যাত্রা, lottery, share market, mutual fund, online business, long term trading, এই বিষয়গুলি কিন্তু ভীষণ ভীষণ শুভ পরিবর্তন নিয়ে আসে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। তবে বলবো যেহেতু শনি সাড়ে সাতি চলছে, তাই শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন এবং প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ।